জয়গুরু জয়গুরু জয়গুরু।
আজকে জানব সফলা একাদশী কবে এবং মাহাত্ম্য।
পঞ্জিকা অনুযায়ী পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে সফলা একাদশী তিথি হিসেবে পালন করা হয়। এই দিন একাদশী তিথির ব্রত রাখেন ভক্তরা। এবছর এই সফলা একাদশী তিথি শুরু হবে পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাত দশটা বেজে উনত্রিশ মিনিট আর শেষ হবে সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের বারোটা তেতাল্লিশ মিনিটে। সনাতন ধর্মে সফলা একাদশীর ব্রতর বিশেষ তাৎপর্য রয়েছে। প্রত্যেক মাসেই দুটো করে একাদশী তিথি পড়ে, একটা কৃষ্ণপক্ষ ও অন্যটা শুক্লপক্ষে। সেই অনুযায়ী ডিসেম্বর মাসের প্রথম একাদশী তিথি ছিল মোক্ষদা একাদশী, আর বাকি চলতি মাসের শেষ এবং এবছরের শেষ একাদশী তিথি সফলা একাদশী। সফলা একাদশীর শুভ মুহূর্ত। এবছর সফলা একাদশীর ব্রত পালন করা হবে ছাব্বিশ ডিসেম্বর। এই দিন ভগবান বিষ্ণুর পুজোর শুভ মুহূর্ত সকাল সাতটা বারো মিনিট থেকে শুরু করে আটটা ত্রিশ মিনিট পর্যন্ত। সফলা একাদশীর তিথির পারণকাল দুই হাজার চব্বিশ।
সফলা একাদশীর ব্রতর দিন এ বছর সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে পড়বে। এদিন সাতাশে ডিসেম্বর পারণকালের সময় হবে সকাল সাতটা বারো মিনিট থেকে সকাল সাতটা ষোলো মিনিট পর্যন্ত। এই দিন সাতাশে ডিসেম্বর ব্রত ভাঙার সময় তুলসী পাতা খেয়ে উপোস ভাঙতে পারেন। সফলা একাদশীর মাহাত্ম্য। শাস্ত্রমতে সফলা একাদশীর ব্রতর বিশেষ গুরুত্ব রয়েছে। সফলা একাদশীর দিনে ভগবান বিষ্ণুর উপাসনার পাশাপাশি তুলসী পুজো এবং প্রদীপ দানের অত্যন্ত গুরুত্ব রয়েছে। কথিত আছে, সফলা একাদশীর ব্রত করলে সাধকের সমস্ত পাপ দূর হয় এবং আত্মা পবিত্র হয়। সফলা একাদশী ব্রত পালন ও তপস্যা করলে ভক্তদের সকল মনোবাঞ্ছা পূরণ হয়।